প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। মেহেরপুরে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য মেলা উদ্বোধন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমি থেকে এ র্যালিটি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে শেষ হয়। এরপরে মেলা উদ্বোধন ও আলোচনা সভা আয়োজন করা হয়েছে।
এগুলো মেটাল, যেগুলো মাইল স্টিল থেকে তৈরি। তো এগুলো মনে করেন এর ভিতরে অনেকটা অপারেশন আছে। যেমন ফার্স্টে আমরা টার্নিং করে নেব, তারপরে মনে করেন যে এখানে হচ্ছে চ্যাম্পারিং করে নেবো একটু, তারপরে হচ্ছে এটা হচ্ছে মানে থ্রেডিং, আর এটা হচ্ছে গ্রুভিং, আর এটা হচ্ছে টার্নিং। আর এখানে যে আমরা এটা মনে করেন যে খারাপ দেখা, এর জন্য আমরা একটু ফেসিং করে নেব।
আচ্ছা, আপনারা এই এই যে আপনারা এখানে আসছেন, আপনারা কোথা?
গত বুধবার আঠারো ডিসেম্বর সকাল দশটার সময় মেহেরপুর জেলা প্রশাসকের আয়োজনে মেহেরপুর সম্মেলন কক্ষে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম, আমি টিটিসি থেকে ড্রাইভিং ট্র্যাক থেকে এসেছি। আমি তিন মাসের কোর্সে ভর্তি হয়েছি। আর এখানে প্রশিক্ষণ নিচ্ছি। এখানে মেলা চলছে, মেলাতে আমরা একটা স্টলে এসেছি, আমাদের ড্রাইভিং এর স্টল আছে।
সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তানজিনা শারমিন দৃষ্টির সঞ্চালনায়
আমার নাম ইয়া, আমি মেহেরপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছি টেলারি কাজ শেখার জন্য। আমি তিন মাসের কোর্সে ভর্তি হয়ে।
উজ্জ্বল করে তুলেছেন এবং একই সাথে মাননীয় ডিসি মহোদয় স্যার, তিনি কিন্তু প্রবাসী প্রবাসীদের মাঝে কিন্তু উনি ক্রেস্ট বিতরণ করেছেন, সর্বোচ্চ রেমিটেন্স দাতার ক্রেস্ট বিতরণ করেছেন এবং যেই ব্যাংক সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণ হয়েছে, যেই ব্যাংকের মাধ্যমে আহরণ হয়েছে।
জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তরিকুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত গাজী মইদুর রহমান, সহকারী কমিশনার মোহাম্মদ আবির হোসেন, মেহেরপুরে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ আরিফ হোসেন তালুকদার, পুলিশ পরিদর্শক মোহাম্মদ বজলুর রহমান, ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক এ জে এম সিরাজুম মুনির, জেলা তথ্য অফিসার আব্দুল আল মামুন, মেহেরপুর সোনালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপক মোহাম্মদ তৌহিদুল ইসলাম, মেহেরপুর প্রবাসী কল্যাণ ব্যাংকের উপস্থাপক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সে সাথে আরও উপস্থিত ছিলেন মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের instructor Mohammad Alamin Hossain, instructor Shikha Khanam, instructor Mohammad Sohel Rana, instructor Mohammad Anisur Rahman, instructor Mohammad Masud Parvez, driving instructor Fatiha Fiza, driving instructor Mohammad Moniruzzaman এবং ড্রাইভিং ইনস্ট্রাক্টর মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ শিহাবুদ্দিন, মোহাম্মদ খায়রুল ইসলাম এবং ইমরান খান। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।